কথাটা বলতেই আন্টি একটা হাসি দিয়ে চলে গেল। তারপর মাস্টার সাহেব ঈশানের কাঁধে হাত দিয়ে ওর সাথে কথা বলতে বলতে রুমের দিকে নিয়ে গেল।
আসলে বুঝলে তো, আফজাল খুব ভালো মানুষ ছিল, মনের দিক থেকে অনেকটাই ভালো। তাই গ্রামের মানুষের দুঃখ কষ্ট দেখতে পারতো না। যেখানেই অন্যায় হতো প্রতিবাদ করত। কিন্তু একটা ঝামেলার কারণে গ্রাম ছেড়ে রাগ করে চলে গেছিল। গিয়ে অবশ্য ভালোই করেছিল। এখন বুঝতে পারছি সেই সাথে যদি আমিও চলে যেতাম তাহলে হয়তো আর এত কষ্টের মধ্যে থাকতে হতো না।
আঙ্কেল, কি হয়েছে বলো তো? তোমাদের গ্রামে এসে একটা ঘটনা দেখলাম, তারপর তুমি এভাবে কথা বলছো। কি সমস্যা আমাকে বলো।
থাকে না বাবা এসব কথা। আর এ কে?
আঙ্কেল, ও আমার বন্ধু সিয়াম। আসলে একা আসতে ভালো লাগতো না, তাই নিয়ে আসলাম ওকে।
ভালো করেছো। আর শোনো, তোমাদের কিন্তু এত সহজে যেতে দিব না। শহরের ছেলে, গ্রামে আসছো অনেকদিন পর, তোমার বাবাকে তো আর পাওয়া যায় না। তার ছেলেকে পেয়েছি, তাই এত সহজে ছাড়ছি না। কিছুদিন থাকো, ঘোরাফেরা করো, তারপর তোমাদের একটু আপ্যায়ন করি, তারপর না হয় যেও।
আঙ্কেল, কে বলেছে আমরা চলে যাব? আমরা তো এখানে থাকার জন্য এসেছি। শহরের পরিবেশটা আমার ভালো লাগে না, তাই এখানে চলে আসছি। শুনলাম গ্রামের পরিবেশটা নাকি অনেক শান্ত, ভালো লাগার মতো একটা জায়গা গ্রাম, তাই চলে আসলাম।
হ্যাঁ, সেটা ঠিকই বলেছ।
কিন্তু আঙ্কেল, তুমি বারবার এরকমভাবে কথা বলছো কেন? কি সমস্যা হয়েছে বলো তো?
ঈশান যতবারই প্রশ্ন করেছিল মাস্টার সাহেব অর্থাৎ আঙ্কেল কিছুই বলতে চাচ্ছিল না। একটা সময় ঈশানের জোরাজোরিতে উনি একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলতে লাগলো,
আসলে গ্রামের পরিস্থিতি এখন যেটা দেখছো ঠিক 20 বছর আগেও একই রকম ছিল। কারণ এই গ্রামে এখনও সেই চেয়ারম্যান মেম্বারের রাজত্ব চলে। তাই ওরা যেভাবে চায় সেভাবে চলতে হয়। ওরা অনেক খাজনা নেয় গ্রামের লোকের কাছ থেকে, আর ওরা দরিদ্র চাষিদের অনেক টাকা ঋণ দেয়। আর বৈরী আবহাওয়ার কারণে তেমনভাবে ফসল হয় না, আর হলেও তার ন্যায্য মূল্য পাওয়া যায় না, তাই ওদের ঋণ পরিশোধ করতে পারে না। সেজন্য ওরা গরিব চাষিদের ওপর অনেক অত্যাচার করে, যার জন্য এখানকার লোকজন গ্রাম ছেড়ে শহরের উদ্দেশ্যে পাড়ি জমায়। ওদের এরকম অমানবিক অত্যাচারের বিরুদ্ধে তোমার বাবা একটা সময় কথা বলেছিল, তাই ওরা তোমার বাবাকে একটা মিথ্যা অপবাদ দিয়ে এখান থেকে তাড়িয়ে দিয়েছিল। সে আগে তোমার বাবা গ্রামের মাটিতে আর আসে না। কিন্তু তোমার দাদু দিদা যতদিন বেঁচে ছিল কয়েক বছর পর পর একবার এসে দেখে যেত। যখন তোমার ফুপির বিয়ে হয়ে গেল আর তোমার দাদা দাদিও চলে গেল, তখন থেকে আর আসে না।
কথাটা বলতেই মাস্টার সাহেব একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল। এর মাঝে আন্টি অর্থাৎ মাস্টার সাহেবের স্ত্রী ওদের জন্য নাস্তা নিয়ে আসলো আর ওদের সামনে দিয়ে বলতে লাগলো,
এই যে আব্বু, তোমার নাম কি বলো তো? আর এখানে কয়েকদিন থাকবে তো, নাকি বিকেলের বাসেই আবার ফিরে যাবে? অত শত কিন্তু শুনছি না। তোমার আব্বু আম্মু তো আসে না, অনেকদিন পর যখন তাদের ছেলেকে পেয়েছি এত সহজে ছাড়ছি না।
আন্টি, তোমাদের কাছে কিছুদিন থাকার জন্য আসছি। আর আমি ঈশান, আর ও সিয়াম।
তোমরা তোমার আঙ্কেলের সাথে কথা বলো, আমি রান্নাঘরে গেলাম, তোমাদের জন্য কিছু রান্না করি।
আন্টি তো ব্যস্ত হতে হবে না তো, আমরা তো কিছুদিন আছি। তুমি কি ভেবেছ আমরা তোমার হাতের পিঠে পুলি না খেয়ে এখান থেকে চলে যাব? তাই এখন ব্যস্ত হতে হবে না, তুমি এখানে বসো তো।
আন্টির একটা হাসি দিয়ে চলে গেল। ঈশান কিছুক্ষণ বসে আঙ্কেলের সাথে গল্প করে তারপর একটা সময় বলতে লাগলো,
আঙ্কেল তুমি থাকো, আমরা একটু বাইরে থেকে ঘুরে আসি, কেমন?
একা একা? আর তোমরা এই রোদ্রে কোথায় যাবে? গ্রামে তো কিছুই চেনো না।
আঙ্কেল, গ্রামের রৌদ্রের অনেক ভালোই লাগবে, আমরা একটু ঘুরে আসি।
একা যাবে? আচ্ছা দাঁড়াও দেখি আমার মেয়েটা কোথায় গেল, ওকে তোমাদের সাথে পাঠাই। নদী, এই নদী মারে, কোথায় গেলি?
মাস্টার সাহেবের ডাকেতে এবার রান্নাঘর থেকে ওনার স্ত্রী এসে বলতে লাগলো,
কি হলো, তুমি নদীকে ডাকছো যে? ও কি আর বাসায় আছে নাকি?
কোথায় গেছে?
তোমার ওই উড়ন্ত মেয়েটা কি আর বাসায় থাকে নাকি? দেখো গিয়ে কোথায় কার সাথে কার বাগানের পেয়ারা কার এগুলো ওগুলো না বলে কই খাচ্ছে, আর রোজ রোজ কথা শুনতে হয় আমাকে।
আসলে ওরা একটু বাইরে যাবে, তাই ভাবছিলাম যে নদীকে ওদের সাথে পাঠাবো, কিন্তু মেয়েটা কি যে করে না, আজকে বাসায় আসুক, আচ্ছা করে বকে দিব।
আঙ্কেল থাক, লাগবে না, থাক না, আমরাই পারবো। আর তাছাড়া গ্রামটা কিছুদিন থাকবো, তাই পটঘাট তো চিনতে হবে, তাই না?
কথাটা বলেই ঈশান আর সিয়াম বেরিয়ে গেল। তারপর ওরা গ্রামের রাস্তা দিয়ে হাঁটতে লাগলো আর গ্রামের পরিবেশ দেখতে লাগলো। একটু আগে আঙ্কেল যেটা বলেছিল সেটা ঈশানের নজরে পড়েছে। তার উপর আবার যে লোকগুলো কিছুক্ষণ আগে একটা লোককে মারছিল, সেই লোকগুলোই কিছু লোককে শাসাচ্ছে। ওরা ঈশানকে দেখে ভয় পেয়ে সেখান থেকে সরে গেল। ওরা ঘুরতে ঘুরতে এক পর্যায়ে একটা নদীর কাছে চলে আসে, একটা বড় মাঠে চলে আসে, আর দূরে একটা বটগাছের মতো দেখা যাচ্ছে। তারই পাশ দিয়ে বয়ে গেছে একটা নদী। এবার ওরা সেদিকেই হাঁটতে লাগলো।
ওদিকে কোথায় যাচ্ছিস?
ওই দিকটায় একটা নদীর মতো মনে হচ্ছে, ওই দিক থেকে ঘুরে আসি।
ঈশান নদীটির দিকে হাঁটতে লাগলো। তারপর ওই বটগাছটার কাছে আসতেই ওরা খেয়াল করলো একটু দূরে নদীর পাড় ঘেঁষে একটা মেয়ে উল্টো মুখ করে নদীর দিকে তাকিয়ে বসে আছে। মেয়েটাকে পেছন দিক থেকে দেখে বেশ ভালো লাগলো, কারণ মেয়েটার চুলগুলো কোমর অবধি ছাড়িয়েছে আর চুলগুলো সবুজ ঘাসের ওপর পড়াতে মনে হচ্ছিল অনেকটা মায়াবতী। কিন্তু মুখটা কেমন হবে সেটা দেখার জন্য ঈশানের ভেতর একটা অস্থিরতা কাজ করছিল। এবার ঈশান খেয়াল করলো মেয়েটার হাতে কিছু একটা আছে, সেটা কলের ওপর রেখেছে। এবার ঈশান নদীর দিকে তাকিয়ে বলতে লাগলো,
দেখেছিস নদী কত সুন্দর?
ঈশান কথাটা বলতেই এবার মেয়েটা ওদের দিকে ঘুরে তাকালো। মেয়েটা এবার সিয়ামও বলতে লাগলো,
নদী সবসময় সুন্দরী হয়,
সিয়ামের কথা এবার মেয়েটাই রেগে গেল। কেন যে এভাবে রেগে গেল ওরা কিছুই বুঝতে পারল না। তারপর কেউ কিছু বলতে যাবে তার আগেই মেয়েটা উঠে এসে ওদের সামনে দাঁড়ালো আর বলতে শুরু করলো,
এই যে, আপনারা কি পেয়েছেন বলুন তো? আমার নাম ধরে বারবার ডাকছেন কেন? কি সমস্যা? এভাবে উল্টাপাল্টা কথা বলছেন কেন? আমি জানি আমি সুন্দর, সেটা আবার বলতে হবে এখানে এসে?
মেয়েটার এরকম অদ্ভুত ধরনের কথা শুনে ঈশান সিয়াম দুজনেই আবলের মতো ওর দিকে তাকিয়ে রইল। ওরা কিছু বলবে তার আগেই মেয়েটা বলতে লাগলো,
কি হলো, এখন কথা বলছে না কেন? মেয়েদের টিচ করতে খুব ভালো লাগে, হ্যাঁ? দেখে তো ভদ্র পরিবারের ছেলে মনে হচ্ছে, কিন্তু এরকম স্বভাব কেন? হ্যাঁ,
মানে?
এখন সাধু সাজা হচ্ছে তাই না? মেয়েদের নাম ধরে ডেকে তাকে টিচ করে এখনো বলা হচ্ছে, মানে কি? লোকজন কি ডাকবো, সব ঠিক হয়ে যাবে?
এই যে ম্যাডাম, আপনি কী সব উল্টোপাল্টা কথা বলছেন তখন থেকে? হ্যাঁ, আপনার নাম ধরে আবার কখন ডাকলাম? আপনাকে তো আমরা চিনিও না, তাহলে আপনার নাম ধরে ডাকতে যাবো কেন?
এবার সিয়াম বুঝতে পারল বিষয়টা কি ঘটেছে, তাই ও তখন ঈশানের একটা হাত ধরে বলতে লাগলো,
আসলে আপু সরি, আমরা আপনাকে নয়, এই নদীর কথা বলছি। আসলে আপনার নাম যে নদী সেটা তো আমরা জানতাম না, আর আমরা আজকে শহর থেকে গ্রামে আসছি, কিন্তু আপনার নামটা যে নদী সেটা আমাদের জানা ছিল না। আমরা নদীটাকে দেখে এরকম কথা বলছি।
সিয়ামের কথায় ঈশানের বুঝতে বাকি রইল না এই মেয়েটার একটু বোঝার ভুল আছে। মেয়েটা কিছু বলতে মাত্রই তারা আগেই ঈশান বলতে লাগলো,
হো, তার মানে এই ব্যাপার, আমাদের একটু মিস্টেক হয়েছে, সরি, আপনি কিছু মনে করবেন না।
ঈশানের কথায় মেয়েটা একটা গম্ভীর লুকে ঈশানের দিকে তাকিয়ে তারপর হঠাৎ করে একটা ভুবন ভোলানো হাসি দিল। সাথে সাথে ঈশানের বুকের বাঁ পাশটা কেমন যেন একটা অনুভূতির সৃষ্টি হলো। ঈশান খেয়াল করলো মেয়েটা যখন হাসে তখন ওর গালে টোল পড়ে আর ঠোঁটের নিচের তিলটা ওর সৌন্দর্যটাকে আরো বাড়িয়ে তুলেছে। ঈশানকে মুগ্ধ নয়নে তাকিয়ে থাকতে দেখে মেয়েটা বেশ লজ্জা পেয়ে চলে যেতে গেলেই এবার ঈশান বলতে লাগলো,
এই যে মায়াবতী, আপনার নামটা তো বলেছেন।
ঈশানের কথাটা মেয়েটা সেখানে থমকে দাঁড়ালো আর ওর দিকে তাকিয়ে আবার একটা মুচকি হাসি দিতেই ঈশান বলতে লাগলো,
হো হো, এটা নিয়ে তো এতক্ষণ ঝামেলা হচ্ছিল। আচ্ছা, আপনার নামের আগে পিছনে কি কিছু আছে?
ঈশানের কথায় মেয়েটা মাথা নেড়ে হ্যাঁ সূচক উত্তর দিতেই ঈশান গিয়ে ওর সামনে দাঁড়ালো আর মেয়েটা ঈশানের এরকম অদ্ভুত রকমের ব্যবহারে একটু চমকে গেল।
কি হলো বলেন? আর হ্যাঁ, আপনার নামটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আপনার মতোই।
একসাথে এত ফ্লার্টিং করিস না, তাহলে মেয়েটা পুরো আইসক্রিমের মতো গলে পড়বে।
সিয়ামের কথায় ঈশান নিজেকে স্বাভাবিক করে নিল আর বুঝতে পারল ওর এরকম কথাতেই মেয়েটা ফ্লার্টিং মনে করেছে।
ও সরি, আপনি লজ্জা পাবেন না। লজ্জা পেলে কিন্তু আপনাকে আরও অনেক সুন্দর লাগে। আপনার নামটা পুরোপুরি তো বলেন।
নেহা আক্তার নদী।
কথাটা বলে আবারও নদী চলে যেতে গেলেই ঈশান ভাবল যে নদীকে দেখে ওর ভেতরে কেমন যেন অদ্ভুত রকমের একটা অনুভূতির সৃষ্টি হয়েছে। নদীর সাথে হয়তো ওর যুগ যুগান্তরের সম্পর্ক আছে, না হলে এমনটা হওয়ার নয়। কথাগুলো ভেবে ঈশান ভাবল নদীর সাথে আর একটু সময় কাটালে মন্দ হয় না, তাইও বলতে লাগলো,
আচ্ছা, আপনি আমাদের একটু হেল্প করবেন?
জি বলুন।
আসলে আজকে আমরা প্রথম গ্রামে আসলাম, তাই আপনি যদি আপনার গ্রামটা একটু আমাদের ঘুরিয়ে দেখাতেন।
ঈশান কথাটা বলতেই নদী কেমন করে যেন ওর দিকে তাকালো। সিয়াম সেটা বুঝতে পেরে আবার ওর কাছে এসে বলতে লাগলো,
ওকে সরি আপু, বুঝতে পারিনি। আসলে ও শহরের ছেলে তো, তাই একটু সবার সাথে ফ্রিলি, তাই এরকম কথা বলে ফেলেছে। আপনি যান।
সিয়াম কথাটা বলে ঈশানের হাত ধরে টানতে লাগলো। তখন নদীর মনে হলো যে সামান্য একটা বিষয়, ওরা শুধু গ্রামটা ঘুরে দেখতে চেয়েছে। কথাগুলো ভেবে ও একটু মুচকি হাসি দিয়ে বলল,
এই যে শুনুন, আপনারা আমাদের গ্রামটা ঘুরে দেখবেন, এতে আবার অসুবিধা কি আছে? আসুন, আমি আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি।
আপনি শিওর তো? সমস্যা হবে না তো? কেউ কোনো খারাপ ভাববে না তো? আমি জানি গ্রামের মানুষ একটু অন্যরকম, দেখা গেল আমরা আপনার সাথে ঘুরছি, দেখে কেউ একটু বাজে ধরনের চিন্তা ভাবনা করলো।
আর যে ভাবার ভাবুক তো, আর ভাবলেই কি সমস্যা? আপনি না হয় আমাকে বিয়ে করে নেবেন।
নদী কথাটা বলেই একটা মুচকে হাসি দিল আর ঈশান চোখ বড় বড় করে মেয়েটার দিকে তাকিয়ে রইল। ওকে এইভাবে তাকিয়ে থাকতে দেখে নদী বলল,
কি হলো সমস্যা? থাক তাহলে, যেতে হবে না, আমি বাসায় চলে যাই।
আরে না না, সমস্যা হবে কেন, চলুন।
ঈশান কথাটা বলতেই মেয়েটা হাঁটতে লাগলো। সিয়াম আর ঈশান ওর পেছনে পেছনে যেতে লাগলো। মেয়েটা এদিকে ওদিকে যাচ্ছিল আর জায়গাগুলোর নাম বলছিল। বেশ ট্র্যাডিশনাল জায়গা, খুব ভালোই লাগছিল সিয়ামের। আর ঈশান নদীর দিকে তাকিয়ে আছে, ওর অন্যদিকে কোনো খেয়ালই নেই। নদীর মুখে কেমন অদ্ভুত রকমের মায়া আছে। ঈশানের মনে হচ্ছে ও এই প্রথম এত সুন্দর একটা মেয়েকে দেখল। গ্রামে যে এত সুন্দর কিছু ওর জন্য অপেক্ষা করছিল সেটা ঈশান জানতো না, না হলে অনেক আগে গ্রামে চলে আসতো। প্রথম দেখাতেই ঈশানের ভেতর একটা অদ্ভুত অনুভূতির সৃষ্টি হয়েছে। অনেকটা দূর চলে আসলো ওরা। রাস্তা দিয়ে হাঁটছে আর ঈশান মাঝে মাঝে খেয়াল করলো কিছুক্ষণ পর পর কিছু ছেলে মেয়ে দূর থেকে হেঁটে আসছে। ওরা গ্রাম থেকে অনেকটা দূরে চলে আসছে। পরপর 4-5 দল ছেলে মেয়ের দল যেতে দেখে ঈশানের নদীর কাছে বিষয়টা জানতে ইচ্ছে করলো ওরা কোথায় গিয়েছিল। তাই ঈশান জিজ্ঞেস করে বসলো।